আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা কাপ্তাই লেকের বাড়ি লেক ভ্যালি থেকে এখন পলওয়েল পার্কের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমরা পলওয়েল পার্কের খুব কাছাকাছি চলে আসছি, এখনই আমরা নামবো। এই আমরা পলওয়েল পার্কে নেমে গিয়েছি। এখানে কি কি আছে তাই আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন। গাইস, এই লোকেশনটি চমৎকার। রিফাত আর রিফাতের আম্মু ছবি উঠাচ্ছে, এখানে আরও অনেকেই ছবি তুলতেছে। এই স্থানটি আমাদের খুবই ভালো লেগেছে এবং দেখতেও চমৎকার। এখানে কায়াকিংয়ের ব্যবস্থাও আছে। এই কায়াকিং করার জন্য এখান থেকে টিকিট কেটে উঠতে হয়, তিনজনের জন্য 150 টাকা। গাইস, আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এই স্থানটিকে বলা হয় লাভ পয়েন্ট। এটাকে লাভ পয়েন্ট কেন বলা হয় তাই আপনাদের সাথে আমি বিস্তারিত শেয়ার করব। 2014 সালের 19শে মার্চ আমেরিকান প্রবাসী আলাউদ্দিন ভাই তার স্ত্রী আইরিন সুলতানা লিমাকে নিয়ে রাঙামাটিতে বেড়াতে আসেন। ওই দিনই একটি ইঞ্জিন বোট ভাড়া নিয়ে তারা লেকের পানিতে ঘুরতে যান। আকস্মিকভাবে একটি ঝড় ওঠে, তখন তার স্ত্রী লিমা ভয় পেয়ে আতঙ্কিত হয়ে নৌকা থেকে লাফ দিয়ে পানিতে পড়ে যান। স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও পানিতে ঝাঁপ দেন। ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরও তাদের লাশ খুঁজে পাননি। 3 দিন পরে তাদের দুজনের মরদেহ পানিতে ভেসে ওঠে। তাদের মরদেহ দুটি একজন আরেকজনকে আলিঙ্গনরত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুও যেন তাদের ভালোবাসা থেকে আলাদা করতে পারেনি। এই মর্মান্তিক ঘটনায় রাঙামাটিবাসী আপ্লুত হয়ে পড়েন। আলাউদ্দিন এবং লিমার ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের লাশ যে স্থানে ভেসে উঠেছিল তার পাশেই Polwel Park নির্মাণ করা হয়। লাভ পয়েন্ট, যা আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, এই লাভ পয়েন্টটি তাদের স্মৃতির জন্য নির্মাণ করা হয়েছে। এই লাভ পয়েন্টে অসংখ্য তালা ঝুলতেছে, এগুলি ভালোবাসা স্বরূপ সবাই আটকে দিয়েছে। লাভ পয়েন্ট থেকে আমরা ঝুলন্ত ব্রিজ দিয়ে এখন ওই পারে যাব, দেখবো ওই পারে কি কি আছে। আমরা যেদিক দিকে আসছি এখন, কিছুক্ষণ আগে অবশ্যই দিক দিয়ে আসছি। এই যে অনেকে এখানে ছবি উঠাচ্ছে। এই পাশেও পানির একটা ব্যবস্থা আছে, পুকুরের মতো, এই পানিতেই কায়াকিং করা যায়। দেখুন কত সুন্দর এই ঝুলন্ত ব্রিজ। এই পলওয়েল পার্কটি আসলে খুবই সুন্দর। যারা এখন জয়েন করছেন ভিডিওতে তাদেরকে বলে রেখে, এই Polwel পার্কটি হচ্ছে কাপ্তাই হ্রদের পাশেই, অনেকটা দ্বীপের মতো। কাপ্তাই হ্রদ হচ্ছে আবার রাঙ্গামাটিতে। এ দেখুন কত সুন্দর। রিফাত আর রিফাতের আম্মু নিচে নামে নেই, আমি একাই নিচে নেমেছিলাম। এখন আমি উপরে উঠে যাচ্ছি, ওরা সবাই উপরে।
আমরা দেখব এখানে আরও কি কি আছে। খুবই সুন্দর, দেখুন ওই যে ওই পাশে একটি বোট, এই যে এখানে দেখুন এই জায়গাটিও খুবই সুন্দর, বড় বড় পাথরের মধ্যে দিয়ে টাইলস করা হয়েছে।
কাদের ভাই, পলওয়েল পার্কটা সুন্দর আছে। এই যে দেখেন এদিকে ঝর্ণা, এই দেখেন কত বড় পাখি। Polwel Park, এই যে Polwel Park লেখা কত বড়, দোয়েল পাখি। এই যে এইখানে একটা হরিণ আছে, একটাই, ওই যে আরো আছে ভিতরে। ও অনেকগুলা, অনেকগুলো আছে। ঝর্ণাও আছে একটা। ফটো সেশন চলছে, তাকান। জাহিদ উপরে আসো,
দেখো কত সুন্দর পানি ঢালতেছে।
আমরা উপরে চলে আসছি না, অনেক উপরে। ওয়াও, চার রমণী পানি ঢালতেছে, কলসি দিয়ে চার রমণী পানি ঢালতেছে। ও এই পানিটা নিচে পড়তেছে।
এর ভিতরে যে আল্লাহ বরকত দিচ্ছে, পানি আর শেষ হইব না।
তিন হুজুর ঢুকছে।
এই হুজুররা কার দ্বারা গেছো তোমরা?
ওই ওই যে
দুই পাশে দুইটা ধরো। হ্যাঁ গুড। তোমার হাত ধোয়া দিতেছে, দুই হাতে দুই কলসি পানি নাও। হ্যাঁ এই যে এইবার সুন্দর হয়েছে। তাকাও আমার দিকে তাকাও।
অনেক লাগে।
না আমার ওরে বাবা, বের হও বের হও সব। এদিকে কতগুলি ভূত আছে। এই যে ভূত, ভূত, এই যে ভূত, এই যে ভূত দেখো, এই যে ভূত দেখো। তাকাও, এই দাঁড়াও।
ভূত ভূত, কত বড় বড় ভূত। তো খুব সুন্দর করছে, হ্যাঁ দাঁতগুলি দেখ, খুব সুন্দর করছে এই জায়গাটা, Polwel Park
এই ভূতের তোমাকে আটকে দিব আর জিনকে আটকে দিব।
খুব সুন্দর। এটা হলো এন্ট্রি এবং এক্সিট পথ, ঠিক না? খুব সুন্দর না জাইদুল?
বসে আছে দেখো, ওই যে ভূতের চোখের ভিতরে, ভূতের চোখের ভিতরে বসে আছে, চোখ দিয়ে টিকিট দেয়, ভূতের চোখ দিয়ে।
টিকিট কাউন্টার, ভূতের ভিতরে কাউন্টার আছে, এখান থেকে টিকিট নিতে হয়। চলো আমরা এখন চলে যাব, আল্লাহ হাফেজ, bye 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 দিয়ে দাও,
আজকের জন্য রাঙামাটি বিদায়।
Good bye.